পশ্চিম বর্ধমানের আসানসোলের ফতেপুর জিটি রোডের ওপর দিনের বেলায় আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাই, আর যে ঘটনায় এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। নিয়ামতপুরের আটা চাল ব্যবসায়ী রাকেশ জুলানিয়ার কর্মচারীদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে প্রায় এগারো লক্ষ ছয় হাজার টাকা ভর্তি ব্যাগ ছিনিয়ে নিয়ে দুষ্কৃতীরা পালিয়েছে বলে জানা গিয়েছে। আসানসোলের সাউথ পিপির পুলিশ তৎক্ষণাৎ তদন্ত শুরু করেছে। এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। জানা গেছে, ব্যবসায়ীর কর্মচারীরা আসানসোলের দিক থেকে চাল ও আটার কালেকশনের টাকা নিয়ে ফিরছিল। ঠিক সেই সময় হঠাৎ আগ্নেয়াস্ত্র ধারী দুষ্কৃতীরা তাদের পথ আটকে টাকার ব্যাগ কেড়ে নিয়ে দ্রুত পালিয়ে যায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় হইচই পড়ে যায়। এই ঘটনায় ব্যবসায়ী মহলে আতঙ্ক ছড়িয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তো একটু বাইরে ছিলাম, এখনই আমাদের একটা মেম্বার যে আমাদের নেওয়াপুরে চালের ব্যবসা করে, রাকেশ জুলানিয়া, ওনার ফোন এসেছিল আমার কাছে। তো উনি বললেন কি ওনার দুটো স্টাফ যে আছে তাগাদা যেরকম রুটিন বেসিসে যায় সে তাগাদাটা করতে গিয়েছিল, এগারো লাখ ছ হাজার টাকা ওরা দুজন স্টাফ নিয়ে আসছিল। তো আমাকে বললো কি এরকম এরকম সাতাইশার কাছে ওদেরকে দাঁড় করিয়ে আর্মস দেখিয়ে আর ওই টাকাটা লুট করে পালিয়ে গেছে। আর ওনাদের যে বক্তব্য আছে স্টাফদের, ওরা বলেছে একটা ফায়ারিংও করেছে। তো এটা আমরা পুলিশকে জানিয়েছি আর আমরা কমপ্লেন দিতে যাচ্ছি, এফআইআর করবো সাউথ পিপিতে গিয়ে। আমরা পার্টিকে যে মেন মালিক আছে রাকেশ জুলানিয়া, ওর ফাদার, সব স্টাফকে নিয়ে সাউথ থানা গিয়েছে। এবার আমরাও ওখানে যাচ্ছি চেম্বারের হিসাবে, আর ওটা কথাবার্তা বলবো। এটা এরকম
কতটা আতঙ্কিত ব্যবসায়ীরা এই ঘটনায়?
কতটা আতঙ্কে আপনারা?
অবভিয়াসলি দিন দাহাড়ে এরকম হলে, সকালে যখন এরকম হচ্ছে তো সন্ধ্যায় রাত্রেকালে তো পুরা মানে কোনো সিকিউরিটি নেই, কিছু নেই।
হ্যাঁ।
মতলব এটা তো ব্যবসায়ীর জন্য বহুতই চিন্তার বিষয়। আর আমাদের তো বেসিক্যালি এখানে গাল্লার ফুড গ্রেনের মার্কেট আছে, তো ফুড গ্রেনের মার্কেটে কিছু একটা ক্যাশের কাজ তো হয়। এখানে পাশে আপনার নিয়ামতপুর বড়াকর, এটা তো ফুড মান্ডি, মতলব গাল্লা ব্যবসায়ীকে হিসাবসে এটা চর্চিত আছে। তো এটাতে এইরকম ঘটনা মতলব আমাদের বিজনেসের জন্য বহুত বড় সেটব্যাক হবে।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।